হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু সত্যিই আমার মনটা একদমই ভালো নয়। হয়তোবা তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকবে মনে যে দিদি দেখি মেলাতে যাচ্ছে, অথচ দিদির মনটা কেন ভালো নয় বললো। আমি বলছি তোমাদেরকে আস্তে আস্তে পুরোটা বিষয়। গতকাল খার্চি মেলার চতুর্থ দিন ছিল। আমার বান্ধবীরা প্ল্যান করে খার্চি মেলাতে যাবে, তার জন্য আমিও যাই এবং সাথে আমার হাজবেন্ডও গিয়েছিল এবং আমার আরেক বান্ধবীর হাজবেন্ডও গিয়েছিল। যাই হোক, মেলা প্রাঙ্গণে তো অনেক স্টল বসেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন সামগ্রী নিয়ে বসেছে, সাথে নাগের দোলাও বসেছে। মেলা প্রাঙ্গণটা খুবই সুন্দর করে সাজানো এবং গোছানো ছিল এবং বিভিন্ন স্টলগুলিও খুব সুন্দরভাবেই সাজানো গোছানো ছিল, দেখতেও খুবই ভালো লাগছিল। যাই হোক, গতকাল কিন্তু প্রচন্ড ভিড় ছিল। দেখতে দেখতে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছিলাম, চৌদ্দ দেবতার মন্দিরের সামনে যাচ্ছিলাম। দেখতেই পারছো তোমরা যে কতটা ভিড় হয়েছিল এবং লোকে লোকারণ্য ছিল। যাওয়ার সময় অনেক অনেক আরক্ষা দপ্তরের কর্মীদেরকেও দেখতে পাই, কারণ এত লোক, লোকের ভিড়ে অনেক কিছুই ঘটতে পারে, তার জন্যই সুব্যবস্থা সুবন্দোবস্ত ছিল এবং ভালোই লাগছিল। এবং মেলা কমিটিও সুন্দর করে মেলা প্রাঙ্গণটা সাজিয়েছিলেন। আমি শুধু একটা কথাই বলতে চাইবো, যখন চতুর্দশ দেবতার মন্দিরে ঢুকছিলাম তখন এক সাইডে কিন্তু ভোগের লাইন ছিল, ভোগ দেওয়ার জন্য পুণ্যার্থীরা সেখানে লাইন করে দাঁড়িয়েছিলেন এবং সেখানে ভলান্টিয়াররা যেরকম ছিলেন সেই রকম আরক্ষা দপ্তরের কর্মীরা অনেকেই সেখানে নিযুক্ত ছিল। কিন্তু যেই জায়গা দিয়ে মন্দির দর্শনের পর যেই জায়গা দিয়ে বেরোবার জায়গা, সেই জায়গার মধ্যে এইরকম কোনো সুবন্দোবস্ত ছিল না। সেখানে বিশেষ কোনো কর্মীও চোখে পড়েনি, শুধু কয়েকজন ভলান্টিয়ার ভাই বোনেরা ছিল, কিন্তু আরক্ষা দপ্তরের কোনো ধরনের কর্মী সেখানে আমার নজরে পড়েনি। কিন্তু সেই জায়গায় এতটাই ভিড় ছিল, এখানে আমি যে জায়গাটা দেখাচ্ছি আমি এই জায়গাটার কথাই বলছি, এতটাই ভিড় ছিল যে মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যখন জুতা নেওয়ার সময় হয়েছিল তখনই কিন্তু আমার মেইন ব্যাগের থেকে মানি ব্যাগটা চুরি করে নিয়ে যায়। তাই আপনাদের যারা যেসব কর্মীরা মেলার দায়িত্বে আছেন এবং মেলা কমিটির উদ্দেশ্যেও আমি শুধু এতটুকুই বলবো, যেই জায়গা দিয়ে বেরোনোর জায়গা, মানে মন্দির দর্শন পর যে জায়গাটা দিয়ে সবাই বেরোয়, এই জায়গাটায় যদি একটা লাইনের ব্যবস্থা থাকতো তাহলে হয়তোবা এত ঘটনা হতো না সেদিন যতগুলি ঘটনা হয়েছে। সেদিন অনেকেরই পার্স এভাবে চুরি হয়েছে। তার জন্য আপনাদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, যারা মেলা কমিটির দায়িত্বে আছেন আপনারা সুবন্দোবস্ত করুন এই, যাতে করে পুণ্যার্থীরা ভালোভাবে বাড়িতে ফিরতে পারে। আমার টাকার ব্যাগ হারানোর আগেই আমি ভিডিওগুলি করেছিলাম, তাই হয়তোবা আমি ভিডিও ক্লিপগুলি তোমাদেরকে আমি দেখাতে পেরেছি, কারণ পরে আমার সেই মানসিকতাই ছিল না যে ভিডিও করার মতো। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো মেলাতে গিয়ে।